বেঁচে থাকার আইন। তাহলে প্রতিবন্ধী ভাই বোনরা সরকারি সুযোগ সুবিধা এর থেকে বঞ্চিত হবে কারণ? এদের জন্য আইন চাই। বারবার দিল্লিতে যাই, ধর্ণা দেই, আইন অমান্য করি। দীর্ঘ বছর ধরে এই আইন আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে আমরা যে দাবি তুলেছিলাম প্রতিবন্ধীদের জন্য আইন চাই, সেই আইন দু হাজার ষোলো সালে দিল্লির লোকসভায়, রাজ্যসভায় এই আইনটা পাশ হয়। আমরা অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করি, মনমোহন সিং প্রধানমন্ত্রী আমরা তার সঙ্গে দেখা করি, বিভিন্ন রাজনৈতিক দল আছে, সবাই দরজায় দরজায় যাই। আপনারা প্রতিবন্ধী ভাই বোনদের জন্য কিছু ভাবুন। আমাদের দেশে বারো কোটি প্রতিবন্ধী মানুষ, বারো কোটি। আঠারো বছর বয়স হলে এরা ভোট দিতে পারে, এদের কি বাঁচার অধিকার নেই? বাজপেয়ী, মনমোহন সিং প্রধানমন্ত্রী আমাদের প্রতিশ্রুতি দেয় লোকসভাতে আইন পাশ করবে। দু হাজার ষোলো সালে আন্দোলন সংগ্রামের ফলে প্রতিবন্ধী আইন পাশ হলো, যাকে বলে ইংরেজিতে আরপিডি সিক্সটি। আইনে বলা হলো সমান সুযোগ সমান অধিকার। আইনে বলা হলো সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের মানবিক ভাতা দিতে হবে, বাঁচার উপযোগী। আইনে বলা হলো সমস্ত প্রতিবন্ধী ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ দিতে হবে। আইনে বলা হলো সমস্ত প্রতিবন্ধীদের পাকা বাড়ি দিতে হবে, প্রতিবন্ধীদের চার শতাংশ সরকারি চাকরি দিতে হবে। শিক্ষার ক্ষেত্র নানান রকম সুযোগ সুবিধা সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের শিক্ষার সুযোগ দিতে হবে। একশো দিনের কাজ শুনলেন, যতটুকু কাজ করে একশো দিনের কাজ দিতে হবে। সমস্ত সামাজিক প্রকল্পে যদি সাধারণ মানুষ যদি দুশো টাকা পায়, প্রতিবন্ধী ভাই বোনদের আড়াইশো টাকা দিতে হবে। অন্নপূর্ণা অন্ত্যোদয় সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশে বলা হলো সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের যাদের বিপিএল তালিকাভুক্ত আছে এই প্রকল্পের পঁয়ত্রিশ কেজি করে চাল দিতে হবে। এই সমস্ত দাবি দাওয়া নিয়েই আমরা আন্দোলন করি, আইনও হয়। এই আইনের ফলে কিছু কিছু সুযোগ সুবিধা পেয়েছি, কিন্তু একশো ভাগ আইন কেন্দ্র হোক রাজ্য হোক চালু করেনি।
এই আইনে বলা হয়েছে, যদি কেন্দ্রীয় সরকার, তার অফিসার, রাজ্য সরকারের অফিসার, অর্থাৎ B D O, S D O, D M, chief secretary এই আইন যদি না মানে, তাদের জেল জরিমানা হবে। ষোলো সাল, আজকে দু হাজার পঁচিশ। প্রতিবন্ধী ভাই বোনরা, লড়াই আন্দোলনের ভেতর দিয়ে তোমরা কিছুটা ভাতা পেয়েছো, যৎ সামান্য এক হাজার টাকা। ওদিকে যাবেন দিল্লি, যাবেন তামিলনাড়ু, অন্ধ্র, কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার, ঝাড়খণ্ড, কোথাও তিন হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও সাত হাজার। আর আমাদের রাজ্যে মাত্র এক হাজার। এই বাজারে এক হাজার টাকায় সংসার চলে। যদি অন্য রাজ্য পারে তিন হাজার থেকে পাঁচ হাজার দিতে, রাজ্য সরকার তুমি আমাদের কেন দেবে না? এই প্রতিবন্ধী ভাই বোনদের ভোটে তোমরা সরকার গঠন করো, তাহলে তোমাদের দায়িত্ব নেই? আমরা এসেছি কিসের জন্য? নতুন করে দাবি দাও না। আইন যদি না মানে, না পায়, তাহলে ডিএম, এসডিও।